ও সবই আপনি আমাদের দোকানে একটু চলে আসেন, এসে নিয়ে যান নাহলে ভাই।
আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন প্রোডাক্ট, সেটা হলো মটোরোলা।
আমাদের দোকানে প্রজাপতি আছে না, প্রজাপতির নিচে
আপনারা জানেন বিভিন্ন ধরনের বিভিন্ন সময় এলসিডি দেখিয়ে থাকি।
আসেন আপনি, চলে আসেন, ভিতরে আসেন।
আজকে আপনাদের দেখাচ্ছি Motorola Motorola E D G fifty pro original display. বর্তমানে মটোরোলার অনেক ফোন এসেছে মার্কেটে। এই মার্কেট ডিসপ্লেগুলো থেকেই অনেক ডিসপ্লেগুলো মটোরোলার গ্রিন লাইন আসছে এবং নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, এটার কাভার আছে? নাই?
যাদের কার্ভ কার্ভ ছাড়া ভালো কোয়ালিটির মটোরোলা ফোনের ডিসপ্লেগুলো চান, তারা আমাদের কাছ থেকেই ক্রয় করতে পারেন।
কাগজ দেন, পলিথিন হবে না?
এবং ক্রয় করার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। আর এই মটোরোলা ডিসপ্লেগুলো আমরা হোলসেল এবং খুচরা করে থাকি। শুধু মটোরোলা না, বিভিন্ন ধরনের প্রোডাক্ট।
ঠিক আছে ভাই, আস।
তো এই প্রোডাক্টের ভিতরে আজকে আপনাদেরকে দেখাচ্ছি Motorola E D G fifty Pro। তো আজকে দেখাচ্ছি Motorola E D G fifty Pro ডিসপ্লেটা। খুব সুন্দর একটা বেটার ক্যাটাগরির কার্ভ ডিসপ্লে।
জিনিসটা ভাই।
তো এই প্রোডাক্টগুলো সবচেয়ে বেটার ক্যাটাগরি এবং কার্ভ সম্পূর্ণটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ক্যাটাগরির ডিসপ্লে। ফ্লেক্সিবল রিবনটা দেখেন খুব সুন্দরভাবে এখানে ভাঁজ করে দেওয়া আছে এবং কোয়ালিটিটাও খুব সবচেয়ে হাই ক্যাটাগরির। তো এই মটোরোলা ডিসপ্লেগুলো অনেকে নষ্ট হয়ে আছে অথবা গ্রিন লাইন পড়ে গেছে, অথবা কোথায় থেকে লাগাবেন খুঁজে পাচ্ছেন না, অথবা বুঝতে পারছেন না অরিজিনাল কোনো ভালো কোয়ালিটি ডিসপ্লে লাগাবেন কিন্তু কোথায় থেকে লাগাবেন সেটাও বুঝতে পারছেন না। আমাদের কাছে নিয়ে আসলে আমরা এই প্রোডাক্টগুলো লাগিয়ে দিতে পারবো এবং আমরা বিক্রি করেও থাকি। তো মটোরোলা এটা হলো ইডিজি ফিফটি প্রো। হ্যাঁ, তো এই অরিজিনাল ডিসপ্লেগুলো বর্তমানে আমাদের কাছে আছে। আর আরেকটা বিষয়, শুধু মটোরোলা না, আমরা বিভিন্ন মোবাইল ফোনের অ্যাক্সেসরিজ হোলসেল এবং খুচরা করে থাকি। এই প্রোডাক্টের ভিতরে আপনাদেরকে দেখালাম আজকে মটোরোলা ডিসপ্লে। মটোরোলা আমার কাছে অল আইটেম, শুধু এই মডেল না, মটোরোলা যত কার্ভ ডিসপ্লে আছে সবগুলোই পাবেন। কার্ভ ছাড়া ইনসেল, ওএলইডি, টিএফটি, ফ্ল্যাট ফোন সবগুলো ডিসপ্লে পাবেন। এবং ফ্লেক্সিবল ফোনও যদি হয়ে থাকে মটোরোলার, সেগুলো ডিসপ্লেও পাবেন। পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো বিভিন্ন আইটেমের বিভিন্ন রকমের মটোরোলা ডিসপ্লে। আজকে যেহেতু আপনারা দেখালাম, একটু সুযোগ পেলাম, সুযোগের মাঝে দেখালাম আপনাদেরকে Motorola E D G fifty fifty pro. হ্যাঁ, এটা অরিজিনাল ডিসপ্লে। এই ডিসপ্লেগুলো বর্তমানে অল্প দামের ভিতরে মোটামুটি ভালো রেজুলেশন, অল্প দামের ভিতরে সেটগুলো পাওয়া যাচ্ছে, যেন সবাই নিচ্ছে এবং খুব ভালো ক্যাটাগরির। তো আজকে দেখালাম মটোরোলা, আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো। তো সবাই আশা করি ভালো থাকেন। আসসালামু আলাইকুম। তো এই মটোরোলা ডিসপ্লে, মটোরোলা ওশিয়া গ্লাস, এখানে বিভিন্ন আইটেমের আইটেম।